আমার নাম পিন্টু ব্যাপারী, জুলুহার গ্রাম, সমুদ্রগাড়ি ইউনিয়ন।
হুম, বলেন।
তারপর তো আমি প্রথম নিয়োগ দেওয়ার পর আমার তো বলছে যে এরকম এরকম নিয়োগ দিয়ে তার তোর বউর ব্যাপারটা দেখি একটু কী করা যায়। তা তো আমি এই হিসাবে আমি আগুয়াইছি, আগুয়াই আমি কাগজপত্র জমা টমা দিছি, দিয়ে টিয়া এখন তো এই এই আইস না কাল কাল না পরশু এরকম করতে করতে এই বছরই তোমার গেছে। এবার তো পরে নিয়োগ গেছে অবৈয়া, অবৈ যাওয়ার পর আবার ফিরে করছি। এবার কী করছি পর আমার এই করতে করতে গেছে, যাওয়ার পর কয় কি কয়লে দু বছর পর এক বছর পর কয়লে তোমার নিয়োগ হবে না, বয়স নাই। তারপর নিয়োগ যখন না হবে তো আমার টাকা কয়টা যেভাবে পারি আমি টাকা কয়টা আমার দিয়ে দেন। তারপর আমার এক ভাই আছে ওই মৃদুল, মৃদুল আছে, ওর ওর লই মধ্যস্থ ছিল, ওর লই আমি কাজটা করছি। ওর ওর দ্বারা আমি দেড় লক্ষ টাকা দিয়েছি আর নিজে দিয়েছি আমি এক লক্ষ টাকা। এই দিয়ে টিয়া ঘুষ কাজ করে দিয়েছি স্কুলে। পরে তো আর কোনো কিছু আর হয় না, তো টাকা লইয়ে তো আমি ভুগতেছি।
কোন পদে দিয়েছিলেন?
আয়া পোস্টে।
আচ্ছা, আয়া পদের জন্য আপনি টাকা দিছেন।
হ্যাঁ, আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, কত টাকা দিছেন? আড়াই লক্ষ টাকা। তাই আপনার ওয়াইফের চাকরি হয়নি?
না,
আচ্ছা, তাহলে আপনার টাকা কি আপনি ফেরত পাইছেন?
টাকা কার কাছ থেকে?
আমি আর দেড় লক্ষ টাকা পাইছি।
সভাপতি গেছিল।
আচ্ছা, আপনি কার হাতে দিয়েছেন টাকা
সভাপতি টাকা দিয়েছি আমি, সভাপতি দিয়েছি এক লক্ষ টাকা, আর আমার ওই ভাই হেডটা দিয়েছি আমি দেড় লক্ষ টাকা।
সেটা একটু সভাপতির নাম বলবেন না?
তোফাজ্জল হোসেন।
তা সেটা একটু বলেন।
হ্যাঁ, তোফাজ্জল হোসেন জুলুয়ার স্কুলের সভাপতি ছিল, জুলুয়ার স্কুলের সভাপতি ছিল তোফাজ্জল হোসেন।
ওই কোন স্কুলের সভাপতি সেটা একটু বলেন, নাম বলেন। তার হাতে টাকাটা দিছেন,
তার হাতে টাকা দিয়েছি আমি এক লক্ষ দিয়েছি তার হাতে, আর আমার ভাই দিয়ে দিয়েছি দেড় লক্ষ টাকা।
ওই টাকাটা কি ওই তোফাজ্জল হোসেন পাইছে?
হ্যাঁ, সে সে
পাইছে, স্বীকার করছে আপনার কাছে?
সে স্বীকার করছে আড়াই লাখ পাইছে,
সে স্বীকার, হ্যাঁ হ্যাঁ স্বীকার করছে, সে আড়াই লক্ষ পয়সা।
টোটাল আড়াই লাখ।
হ্যাঁ, আমার দেড় লক্ষ টাকা দিয়েছে।
এখন কত দিছে আপনারে?
বাকি টাকা কি দেওয়ার কথা বলছে?
দেওয়ার কথা বলছে, এই ফোন দিলে তো কয় ডেইলি ওই দিমু দিমু, কিন্তু পরে তার
দেড় লক্ষ টাকা দিয়েছে তোমার কিভাবে?
ওই তো দিয়েছে না, এককালীন এককালীন পঞ্চাশ হাজার দিয়েছে, আর তো ওই দুই হাজার এক হাজার এরকম করতে করতে দিয়েছে।
এককালীন?
অর্থাৎ এককালীন পঞ্চাশ দিছে, আর বাকি টাকা এক হাজার দুই হাজার করে দিছে।
হ্যাঁ, ওই এক হাজার দুই হাজার, হ্যাঁ পাঁচ হাজার এরকম দিয়েছে।